আজকে আবারও সকাল সকাল চলে এসেছি। আজকে আপনাদেরকে দারুণ একটা মজার জিনিস দেখাবো, আপেল, লোভনীয়।
আপেল। আমাদের গাছে যা আপেল ধরে আছে, হ্যাঁ সেই আপেল তুলবো আজকে, বুঝলাম? হ্যাঁ, আপেল করে তুলতে হবে।
এত ভালো লাগছে দেখি, তুলতে ইচ্ছা হয় না। এগুলো থাকুক এখন, বেঁধে দিবে প্যাকেটে।
হ্যাঁ, পেকে এসেছে।
পাকেনি পাকেনি, প্যাকেটে বেঁকে শেষ হয়ে গেছে যে
এই যে আমাদের গাছের আপেল, কি করে একসাথে জয়েন করো।
আমাদের আপেল কুল।
এই দেখেন আমাদের আপেল গুলি।
কুলয় আপেল ছাড়ো, এটা ছাড়ো। কালার দেখো, একবারে বলেছি আপেল
এই গাছটা কাটা কম
না, এইটু বেশি আছে, আছে এইটু বেশি।
কইতা
বল সুন্দরীতে কাঁটা আছে, আর ওইগুলো নে নাই। ভালো করে দেখাও হাতে ধরে
সেই আপেলগুলো হয় না ছোট ছোট, এই দেখো চাইনিজ।
একটু, মানে এমনি বড় হলে মনে হয় তো আপেল।
হুম,
এই যে
এটা একটা পাখিতে ফেল। এই দেখো এখানে আছে।
যেদিকে রোদ পেয়েছে সেদিকে রংটা বেশি, তল দিকে রোদ পায় না, তল দিকে আবার
হুম, সবুজ।
এগুলো পেকে আছে তো
আমি পারবো,
পা তুলিস না রে, ভালো লাগছে দেখি।
ভালো লাগছে, ওকে পাখিরা খেয়ে নিয়েছে।
এটা সবুজ হয়ে আছে, এটা তো আমার এই কটা এ সবুজ, এইটা উঠাবো শুধু।
এইটা তোলা হয়, এটা এটা এইটা তোলো,
আমিও তুলবো।
এসব সবুজ হয়ে আছে,
কই
এই সব সবুজ, সবুজ আছে।
পাখিটা খেয়ে নিয়েছে জি,
পাখিতে খাবে না, ঢেকে রাখবো।
ঢাক বাকি সেই এগুলো এগুলো সবুজ, এগুলো খেয়ে নিয়ে আছে, খাই না তো ওরা ফেলে দিয়েছে, টুকরে টুকরে ফেলে দিয়েছে।
এখানে একটা আছে, এটা সবুজ উঠিল।
হুম, বুঝলাম। এই যে আগলদার আছে আমাদের, আগলদারের দেখতে পাই না। আর এইটু রং দেখো,
আবু এই কুলটা একবার দেখেন কত মোটা
হুম, হাত দাও এর মতো, তাহলে বুঝতে পারবে কত মোটা। এই যে মেহেকের এক হাত হয়ে গেছে তোমার।
আপেল কুল।
ওখানে একটা মোটা আছে, ওইটা ফেলে দিতে হবে, পাখিতে ফেলে।
এই সাইডে প্রচুর ছিল বুঝলে, আর সব পাখিতে ফেলে নিয়ে আসে। যে পাকুকে নিয়ে তুলবো, সব পাখিতে ঠুকরে দিয়েছে আর ফেলে দিয়েছে। যেগুলো সাদা সাদা হয়ে গেছে। এই এইখানটাতে চারটা ছিল এক থকে দেখাচ্ছিলাম, একটা দাঁড়িয়ে আছে, এই ঠোকরাইছে, এটাকে ফেলতে পারেনি।
হুম,
মিস ইন্ডিয়া।
দারুণ। তাহলে ধুলাটা মুছে দিলে আরো চকচক করছে এটা।
হুম, রং দারুণ। এটাও মানে সেই একটু গাঢ় আপেল থাকে সেইটু, আর একটা দাগ দাগ আপেল থাকে ওইটু, আলাদা আলাদা।
হুম
এটা নতুন গাছ, নতুন গাছ তা অনেক ধরেছিল, তা তো ভালো করে যত্ন করিনি। ওই নিচে কার নিচে একটা আছে, এই যে এইটাই
এটা আচ্ছা,
না এই তো। খেতে কোনটা ভালো বলো তো মেহেক? খেতে
ভালো ফুলবাড়ি বেশি ভালো।
হুম, এটা তো এখন খাওনি, এটা তো চারা, চারা থেকে করলাম।
এই গাছটা একটু দেখো কত আজ কত মোটা হবে এটা,
এইগুলো কালো,
ওইটাই লাস্ট। এবার পাকনি করছে সাদা ঘুরে সেখানে পড়ে যাবে।
বাপরে একটু পারে ভেঙে দেবে।
এগুলো কালো কালো না,
এই ডালটা ভেঙে যায় মনে হয় যত মোটা হলে যে।
এই গাছটা কত আছে বলো তো?
হুম অনেকগুলো আছে।
চুয়ান্নটা আছে এই গাছটায়।
হুম
এগুলো কালো কালো।
আর ওইটাই ওইটা আবার মোটা হয়েছে আস্তে আস্তে।
এইটা যে ডালটা ভেঙে যাবে তাও ঠাকা দিতে হবে একে।
না না, ওই যে অপরে ঠাকা দিয়ে আছে তাহলে।
আর এই ডালটা যদি অত মোটা হয় সবগুলাতে ভেঙে যাবে না, এই যে এটা ঝুলে গেছে, এই এইটা সময় যদি হয় এগুলা তাহলে তাহলে ভেঙে যাবে।
হুম,
ওই বাঁশটা এখানে ঠাকা দিয়ে দিবে আপনি।
মোটাটা
মা এইগুলো দেখো
কি
চেরি দেখেন এটা আবার পেকিয়েছে চেরি।
কি সুন্দর।
ছোট্ট রাহান, তুলো তুলো। হুম, ঘোরা করে তবে তো দেখতে পাওয়া যাবে। কালার খারাপ। আরেকটা আছে, এই দেখো, এই দেখো
ছোট
ছোটটা তোলো। হুম,
দেশি কুমড়ো এরকমই হয় দেখি,
আর এই এই নিচে আছে।
এটা ভালো লাগছে দেখি।
হুম, কালার খারাপ দারুণ।
এইরকম সব হবে তো হয়তো ভালো লাগবে, মানে গোটাটাই হলুদ হয়ে দেখো।
হুম হুম, এইগুলো এখন রং ধরেনি, রং ধরবে আস্তে আস্তে, এবার ধরতে লেগে আছে। মোটা হলে তাড়াতাড়ি মোটা হয়ে যাচ্ছে এগুলো।
আমি এটা পারবো, এটা ছোট্ট।
হুম, না ওটা কাঁচা আছে,
এই যে এতগুলো উঠাচ্ছি।
কালারে বিখ্যাত। এটাকে পারলে
হ্যাঁ আমি এই দুটো একসঙ্গে ছিল।
ঠিক আছে, এই
চলো একবার আমরা কমলা লেবুটা দেখলেই প্রতিদিন দেখছি কালার আছে তাড়াতাড়ি।
দেখতেই ভালো লাগছে।
তাহলে লোয়া কদিন পর পাড়া হবে
পারবো না থাকবে,
না?
দেখতে কত সুন্দর লাগছে।
গাছের জিনিস পারবো করে থাকুক এখন। এই দেখো
না পারলে আবার আসে নতুন ফুল ধরবে না যে।
হুম
এই যে
এইটাও কালার হয়েছে, এটাও কালার হয়েছে।
এবার সব কটা কালার হতে লাগবে। আর কালার হলে মোটা হয়েছে খুব তাড়াতাড়ি, ওইটা খুব মোটা হবে।
হুম হুম ওটা বেশি।
এই দেন বেদানা গাছে ফুল।
হুম, সব মদ্দা ফুল। চলো তাহলে।
চলো জাম।
এটা কি গাছ?
এই দেখেন আমরা রেসিপি করতে এসেছি, আর চুলাতে কি ভরা দেখেন।
তিন বন্ধু,
এই দেখেন তিন বন্ধু নয় তিন ভাই বহিন।
তিন ভাই বোন। আরে মশাতে খেয়ে নিয়েছে রে তোদেরকে, মশা লাগছে যে সবাইকে, সবাইকে ঠান্ডা লেগেছে দেখো সবকে, সবকে দেখো তো কষ্ট ঠান্ডাতে।
আরে চুলোতে ঢুকাইছে তোরা, যদি আগুন থাকতো মশাতে লেগে যেত।
থাক থাক, হাত দিস না,
হাত দেবো?
চিড়ি টিড়ি দেয় যদি,
এটা আলাদা।
থাক।
আর চোখে কিছু হয়েছে। এই
সবারই অমনি ঠান্ডা লেগে ওই হয়ে গেছে।
না
থাক, আয় আয় চলে।
আয় আয়।
হাত দিতে পেলাম না।
এই যে
তিন বন্ধু, তিন ভাই বোন।
হ্যাঁ রেসিপি করতে লাগো।
চুলাটা মানে একটু গরম হয়ে থাকে তো, তার জন্য এরকম আছে। আর প্রচুর শীত পড়ে আছে, আমাদের কষ্ট ঠান্ডাতে, চুলার কাছেই থাকে না। হ্যাঁ
কালু, এই কালু
আরে
নিয়ে এলেন নাকি?
এই এক পিস মাছ নিয়ে এলাম, মাছ দিয়ে মেখে মেখে কাটা আছে। আইলে আইলে
ওখানে দিল,
আইলে আইলে
পালাই না পালাই না, বাচ্চাটা আবার বেশি।
আইলে আইলে আইলে।
ওটা দিয়ে দাও, ওটা দিয়ে দাও, একসাথে খাবে।
খা।
কালোর ডিজাইনটা দেখো, বাচ্চাটাই ভালো খেয়েছি ছোটটা। চলো আমাদের রেসিপি করতে লাগো।
হ্যাঁ, দূর থেকে বসে রাখিস ভয়ে ভয়ে।